শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো একুশ নভেম্বর বাংলা পাঁচ অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করায় একদিকে মানুষ আনন্দ শুভেচ্ছা বার্তা দিলেও অপরদিকে প্রশ্নের মুখে একাধিক বিরোধী রাজনৈতিক নেতা এবং বিভিন্ন সংগঠনের কর্মীরা। বিস্তারিত থাকবে প্রতিবেদন। গতকাল করিমগঞ্জ জেলা সভাপতি এবং জেলা কমিটির সকল সদস্য তথা মণ্ডল সভাপতির উপস্থিতিতে করিমগঞ্জ জেলার বিজেপির কার্যালয়ের সকল সাইনবোর্ডগুলি করিমগঞ্জ জেলার পরিবর্তে শ্রীভূমি জেলায় রূপান্তর করা হয়। অনুপ্রবেশ রুখতে আসাম পুলিশের বিশাল পদক্ষেপ। গতকাল ভারত বাংলা সীমান্তে আসাম পুলিশের জালে আটক এক অনুপ্রবেশকারী। বিস্তারিত থাকবে প্রতিবেদন।
বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।
গত উনিশ নভেম্বর ক্যাবিনেটের বৈঠকের পর বরাকের বাঙালি অধ্যুষিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্তের পর একাধিক শুভেচ্ছা বার্তা দেন গেরুয়া শিবির তথা অন্যান্য দলীয় কর্মী সদস্যরা। আবার অপরদিকে বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেন একাধিক বিরোধী দলীয় কর্মীরা। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন বিরোধী নেতা গৌরব গগৈ। গৌরব গগৈ বলেন, করিমগঞ্জ থেকে শ্রীভূমি নাম পরিবর্তন করার ফলে রাস্তাঘাটের অবস্থা উন্নত হয়েছে, মুদ্রাস্ফীতি ও বেকারত্ব সমস্যায় পরিবর্তন হচ্ছে, কলেজ শিক্ষার উন্নত হয়েছে, জনগণের সমস্যা সমাধানের প্রতিশ্রুতি নিয়ে নির্বাচিত সরকার সমস্যাগ্রস্ত জেলার নাম পরিবর্তনের করলেই সমস্যার সমাধান হবে, এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন আসামের বিরোধী নেতা গৌরব গগৈ। আবার অপরদিকে বর্তমান কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, বরাকের উপর একের পর এক আঘাত হানা হচ্ছে। প্রথমে অযৌক্তিকভাবে দুটি বিধানসভা সমষ্টি কর্তন, তারপর পঞ্চায়েত ডিলিমিটেশনের নামে গোটা উপত্যকায় হয়রানি, এবার একটি জেলার নাম পরিবর্তন করে আবারও আবারও পুরো জেলার মানুষকে হয়রানি করা হবে। নাম পরিবর্তনে আমার কোনো আপত্তি নেই, তবে এই নাম পরিবর্তনের জন্য যে টাকা খরচ হবে সেটা কোথা থেকে আসবে? এর থেকে কি কোনো উন্নতি সাধন হবে এলাকার, যেখানে সাধারণ জনগণের দাবি উন্নয়ন, উন্নত রাস্তাঘাট, উন্নত মানের চিকিৎসা, বেকার সমস্যা সমাধানের চাকরি দেওয়া, সেখানে এলাকার জেলার নাম পরিবর্তন কি লাভ হবে? সরকারের কাছে যদি এসব কাজের জন্য পর্যাপ্ত অর্থ থেকে থাকে তবে একটি কেন, সব কয়টি নাম পরিবর্তন করে দিন, তবে জনগণের উন্নয়ন হওয়া দরকার। এসব নাম পরিবর্তন অর্থের অপচয় ও সাধারণ মানুষের হয়রানি ছাড়া আর কিছু নয়। এইসব প্রতিক্রিয়া ব্যক্ত করেন খলিল উদ্দিন মজুমদার। অপরদিকে প্রাক্তন রাজ্যিক ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিক সাংবাদিকের মাধ্যমে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে করিমগঞ্জের নাম পরিবর্তনের বিষয়ে পর্যালোচনা করার জন্য অভিমত ব্যক্ত করেন। তিনি বলেন, নাম পরিবর্তনের মাধ্যমে একটি অঞ্চলের উন্নতি সাধন সম্ভব নয়, কারণ এর জন্য সরকারের একাধিক অর্থ ব্যয় হবে। নাম পরিবর্তন না করার জন্য তিনি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেন। গতকাল অর্থাৎ উনিশ নভেম্বর মঙ্গলবার আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলায় রূপান্তরিত হয়। তারই অঙ্গ হিসাবে গতকাল অর্থাৎ বিশ নভেম্বর বুধবার করিমগঞ্জ জেলা বিজেপি কার্যালয়ের সকল সাইনবোর্ডগুলি করিমগঞ্জ জেলার পরিবর্তে শ্রীভূমি জেলায় রূপান্তরিত করা হয়। জেলা সভাপতি শ্রীযুক্ত সুব্রত ভট্টাচার্য ও জেলা কমিটির সকল সদস্য তথা মণ্ডল সভাপতিদের উপস্থিতিতে এই কার্য সম্পন্ন করা হয়। গতকাল ভারত বাংলা সীমান্ত করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমিতে আসাম পুলিশ আটক করল আয়াতুল্লাহ নামের এক রোহিঙ্গা যুবক।
তারপর এই রোহিঙ্গা যুবককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আসাম পুলিশের এই সাফল্যকে সাধুবাদ জানান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
বন্ধুরা, এই হলো আজকের সন্ধ্যার বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।